Gue t referred on this channel because it's very exciting, all live in Tibet. Every letter I mention has a different meaning. Thank you. প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি যে বাইতুল মোতরমে ধর্মপ্রাণ যে মুসলিম আছে তারা নামাজ পড়া শেষ করে এখন বের হয়েছেন এবং আমরা এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি thank yeah. you